আদিবাসী মহিলাকে গণধর্ষণের ঘটনায় দোষী সাব্যস্ত করে তিন ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বালুরঘাট আদালত। বালুরঘাট শহরের একটি এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন ওই নির্যাতিতা আদিবাসী প্রৌঢ়া। ভাড়া বাড়ি থেকে রাজমিস্ত্রির কাজে শ্রমিকের কাজ করতেন তিনি। সেই সময় একদিন মাঝরাতে তিন দুষ্কৃতী তার ঘরে ঢুকে অমানবিক যৌন নির্যাতন চালায়। ঘটনার পরদিন নির্যাতিত আদিবাসী মহিলা 2014 সালের 8ই জুলাই বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করেন। অজ্ঞাত তিন অভিযুক্তের বিরুদ্ধে গণধর্ষণের পাশাপাশি পাশবিক নির্যাতনের কথা উঠে আসে। অভিযোগ পাওয়া মাত্রই বালুরঘাট থানা পুলিশ তদন্তে নামে। তদন্ত এলাকার তিন তরুণের নাম পুলিশের সামনে আসে। 24 ঘন্টার মধ্যে তিন সন্দেহভাজন তরুণকে আটক করে পুলিশ। দ্রুত টিআই প্যারেডের মাধ্যমে তিনজন তরুণকে চিহ্নিত করে নির্যাতিতা মহিলা। অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয় তাদের বিরুদ্ধে। 11 বছর আগেকার এই মামলায় তিন দোষী সাব্যস্ত ব্যক্তির বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বালুরঘাট আদালতের বিচারক। যদিও নির্যাতিত এই আদিবাসী মহিলা ইতিমধ্যে বয়সজনিত কারণে মৃত্যু হয়েছে। মৃত্যুর পরে হলো অবশেষে বিচার পেলেন নির্যাতিতা। এদিন বালুরঘাট জেলা আদালতে SC ST prevention of atrocity special কোর্টে বিচারপতি সন্তোষ কুমার পাঠক দোষীদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। বালুরঘাট জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানিয়েছেন, 2014 সালে একটি গণধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত তিনজন শঙ্কর দাস, ভজন কর্মকার এবং তনয় সাহাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক সন্তোষ কুমার পাঠক।
আজকে স্পেশাল কেস নাম্বার 1514 সেন্টেন্সিং এর জন্য ফিক্স ছিল। গত 19 তারিখে learned ADJ first court cum special court SC ST PO 1 Santosh Kumar Pathak সাহেব অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শুনেছিলেন এবং যেহেতু আসামিরা বিগত 10 বছর ধরে মোর দ্যান 10 ইয়ার্স, অর্থাৎ যেদিন থেকে অ্যারেস্ট হয়েছিল সেদিন থেকে ভেতরে আছে, এটা কাস্টডি ট্রায়াল চলছিল। সুতরাং ডিফেন্সের একটা ভিউ ছিল বা ডিফেন্স এটা বারবার করে কোর্টের কাছে প্রেস করেছিল যে তাদের যেন নিম্ন সাজাই হয়, যেহেতু তারা দীর্ঘদিন ধরে ভেতরে আছে, এবং প্রসিকিউশনের তরফ থেকে ঘোরতর বিরোধিতা করা হয়েছিল given the grievousness of the offence এবং যে ধরনের অত্যাচার ভিকটিম লেডির উপরে হয়েছিল। আজকে লার্নেড কোর্ট 458 আইপিসিতে তিনজন আসামি শঙ্কর দাস, ভজন কর্মকার এবং তনয় সরকারকে 14 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা ফাইন, অনাদায় আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং 376D অর্থাৎ গণধর্ষণের চার্জে প্রত্যেক আসামিকে তিনজনকেই যাবজ্জীবন কারাদণ্ড, 20,000 টাকা ফাইন, অনাদায় আরও 2 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।